আমাদের মধ্যে পেয়ে গিয়েছি শ্রী শ্রী গোপীনাথ গৌড়ীয় মঠের স্বামীজি। আমি দুর্গাপুরের রাজেন্দ্র প্রসাদ রোডে অবস্থিত শ্রী শ্রী রাধা গোপীনাথ গৌড়ীয় মঠ। হ্যাঁ, এই মঠ কবে স্থাপিত হয়েছিল আর তারপর থেকে পূজা অর্চনায় বা কবে শুরু হয়, বিস্তারিত তথ্য জেনে নিন আমার এই ভিডিওতে। শ্রী শ্রী রাধা গোপীনাথ গৌড়ীয় মঠ, হ্যাঁ, দুর্গাপুরের রাজেন্দ্র প্রসাদ রোড এবং বিদ্যাপতি রোডের ঠিক কর্নারে অবস্থিত এই গৌড়ীয় মঠ ভক্তদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। বছরভর নানা কর্মসূচির মাঝেই বিশেষ পূজা অর্চনার আয়োজন থাকে এই গৌড়ীয় মঠে রাধা গোবিন্দের। দূর দূরান্ত থেকে বহু পুণ্যার্থী আসেন এই শ্রী শ্রী রাধা গোপীনাথ গৌড়ীয় মঠে। রাধা গোবিন্দের কাছে নিজেদের মনস্কামনা রাখেন, পূরণ হয় সকল মনের ইচ্ছে, এমনটাই জানা গিয়েছে এই শ্রী শ্রী গোপীনাথ গৌড়ীয় মঠের ভক্তদের মুখে। আমাদের মধ্যে পেয়ে গিয়েছি শ্রী শ্রী গোপীনাথ গৌড়ীয় মঠের স্বামীজি, যেটা বিদ্যাপতি এবং রাজেন্দ্র প্রসাদের একদম লাগোয়া অংশে অবস্থিত এই শ্রী শ্রী গোপীনাথ গৌড়ীয় মঠ। এবং স্বামীজির কাছ থেকে বিস্তারিত তথ্য জেনে নেব যে এই গোপীনাথ গৌড়ীয় মঠ ঠিক কবে স্থাপিত হয়েছিল এবং এই মঠের যে জাগ্রত মহিমা আছে সেটা কি আছে এবং সমস্ত বিস্তারিত তথ্য জেনে নেব। নমস্কার।
নমস্কার, আমার নাম হচ্ছে শ্রীমৎ ভক্তি প্রকাশ বিষ্ণুচরণ মহারাজ।
আচ্ছা
এটা আমার 20 বছর হলো এখানে আমার এই মঠটা করা হয়েছে,
আচ্ছা, প্রায় 20 বছর এই মঠ এখানে গড়ে উঠেছে।
এখানে গড়ে উঠেছে।
এটা কি ডিএসপির জমির মধ্যে গড়ে উঠেছে?
হ্যাঁ, ডিএসপি জমির মধ্যে এটা আমি করেছি।
আচ্ছা
আর এখানে আমার প্রথম ঠাকুর আছে গিরিরাজ। যখন বৃন্দাবনে যাই, তো বৃন্দাবনে এক ব্রজবাসী সেবিত গিরিরাজ, উনি সেবা করে যখন চলে যায়, তো আমার এক ভক্ত ওই গিরিরাজটাকে নিয়ে আসে।
আচ্ছা
ওই গিরিরাজটা আনার ওর কৃপাতেই আমার এই জায়গাটা পেয়েছি।
আচ্ছা
আর ওনার কৃপাতে আমার এই মঠ মন্দির যাওয়া হচ্ছে শুধু এই গিরিরাজের কৃপায়।
আচ্ছা আচ্ছা, সমস্তটাই গিরিরাজের কৃপাতেই এটা করতে পেরেছেন এতটা দূর।
হ্যাঁ, গিরিরাজের কৃপায়। হ্যাঁ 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 হ্যাঁ
মানে এটা কি একদম বৃন্দাবন থেকে সুদূর এই গিরিরাজকে আনা হয়েছিল কোথা থেকে?
হ্যাঁ, বৃন্দাবনের থেকে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এক ব্রজবাসী সেবা করে উনি চলে যায়, বাড়ি ঢুকে যায়।
আচ্ছা, বৃন্দাবন থেকে আনা হয়েছিল। হুম। আচ্ছা আচ্ছা
তা আমরা যখন পরিক্রমা করতে করতে তা আমাদের রোদের মধ্যে গিরিরাজ পড়ে আছে, তখন আমার এক শিষ্য বললো যে বাবা গিরিরাজটা নিয়ে যাব, তো ঘুরে চলে এসেছি।
আচ্ছা
তা আবার কিছুদিন এসে বললো না গিরিরাজটা নিয়ে আসি, উনি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসেছে।
আচ্ছা। হুম হুম।
তা আনার সঙ্গে সঙ্গে এক মাসের মধ্যে এই জায়গাটা আমাদের পাওয়া যায়।
একদম মানে পাকাপোক্তভাবে এই জায়গাটার একদম মানে জায়গাটা পাওয়া হয়।
এই জায়গা পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, এটা
এবং এখানেই আপনি তখন চিন্তা করলেন যে এখানে একটা এরকম ধরনের রাধা গোবিন্দ মন্দির, মানে গোপীনাথ গৌড়ীয় মঠ যেটা আর কি, সেটা গড়ে তুলবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম,
তো মোটামুটি এটা কতটা এলাকার মধ্যে?
এক বিঘার মধ্যে আছে।
প্রায় 1 বিঘের মধ্যে আছে।
হ্যাঁ,
তো এর জাগ্রত মহিমা একটু যদি ব্যাখ্যা করেন, মানে এই আমরা শুনেছি যে এখানে আসলে একটা
থাকে মানুষের, মানে যা মনে প্রাণে চায় সেটা কিন্তু ভক্তি সহকারে।
মানুষের যদি কোনো আশা, কোনো কিছু, যে কোনো মানুষ যে আশা নিয়ে আসবে সেই আশাটা আমার গিরিরাজ পূরণ করে দেয়।
হুম। হুম। আচ্ছা।
কেউ বললো যে আমার বাবা আমার একটা অসুস্থ হয়ে গেছি, আমার এইটা রোগটা ঠিক মতো হচ্ছে, শেষ ভালো হচ্ছে না, তো যদি গিরিরাজ এসে চরণামৃত খায় বা তাকে বলা হয় ঠিক হয়ে যায়।
হুম। হুম, সারছে না, হুম। তা ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মূলত এখানে রাধা গোবিন্দর মন্দির, মানে রাধা গোবিন্দর কি শিলা মূর্তি রয়েছে, তাই তো? আর তাছাড়া আর কি কি আছে?
শিলামূর্তি আছে, রাধাকৃষ্ণ আছে, গৌরনিতাই আছে, জগন্নাথ সুভদ্রা বলরাম আছে, আর শালগ্রাম আছে, আর গোপাল আছে।
হুম। আচ্ছা। সবই শিলার সমস্তটাই?
না, শিলা না, এগুলো আমাদের ধাতু মূর্তি আছে, আর গৌরনিতাই আছে কাঠের মূর্তি।
ধাতু মূর্তি আছে। গৌরনিতাই কাঠের মূর্তি। আর রাধা কৃষ্ণের যেটা আছে বিগ্রহটা, সেটাও কি পাথর মানে শিলা?
না, ওটা পিতলের।
পিতলের মূর্তি আছে। আচ্ছা, তো মূলত কতগুলো মূর্তি এর ভেতরে আমি দেখলাম বেশ অনেকগুলো মূর্তি রয়েছে, মানে মূলত।
হ্যাঁ, অনেক আছে।
হুম।
আমাদের রাধা গৌরনিতাই আছে 4টে, রাধাকৃষ্ণ আছে 2টো, আর জগন্নাথ সুভদ্রা 3টে, আর গিরিরাজ আছে একটা, শালগ্রাম আছে আমার 5টা, আর গোপাল আছে আমার নিজস্ব গোপাল একটা, আর এমনি ভক্তরা 2-3টে গোপাল রেখে গিয়েছে।
আচ্ছা। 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 হুম। ২-৩ টে গোপাল এখানে এবং নিত্য সেবা এখানে হয়।
হ্যাঁ, এখানে নিত্য সেবা হয়, 5বার সেবা হয়। অনুষ্ঠান আমার বাৎসরিক হচ্ছে রথের সময় এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছি।
হুম।
তা রথে আমার 4 দিন অনুষ্ঠান হয়, 4 দিন যত ভক্ত আসবে সবাই সেবা হবে, এখানে কোনো নিমন্ত্রণ না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবার যত ভক্ত আসবে তাদের সেবা 4 দিন ধরে সেবা করা হয়।
হুম।
তারপর আবার রাধা এর এই জন্মাষ্টমী হয়, তখনও ভক্তদের সেবা হয়।
জন্মাষ্টমী পালিত হয়। হুম।
রাধা অষ্টমীতে সেবা হয়, রাধা অষ্টমীর পরে রাস হয়, রাসেও সেরকমভাবে আমাদের সেবা হয়।
আচ্ছা। হুম।
প্রত্যেক বছর এই শ্রী শ্রী গোপীনাথ গৌড়ীয় মঠ লাগোয়া মাঠে গোপালদের নিয়ে বিশেষ অনুষ্ঠানের আয়োজন থাকে। সেই বিশেষ অনুষ্ঠান কিন্তু সত্যি আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে প্রত্যেক বছরই, কারণ যাদের যাদের বাড়িতে গোপাল আছে তারা প্রত্যেকেই গোপাল সঙ্গে করে নিয়ে আসেন এবং সেই গোপালগুলো কিন্তু রাখা থাকে মন্দির লাগোয়া মাঠে অস্থায়ী মণ্ডপে।
পৌষ মাসে আমাদের 15 পৌষ গোপালের বনভোজন হয়।
15ই পৌষ, সেটা মানে সেদিনকে কিছু স্পেশাল?
পৌষ সেদিন স্পেশাল যত গোপাল আছে সব বাড়িতে বাড়িতে আমন্ত্রণ করা হয়। তো সব নিয়ে এসে প্যান্ডেল করে ফাঁকা জায়গায় সারাদিন সাধুরা আসে, তাদের নিয়ে কীর্তন হয়, পাঠ কীর্তন হয়, আর ওই গোপালের সেবা হয়।
আচ্ছা।
যত ভক্ত হবে সবকে বসিয়ে সেবা করা হয়।
মানে সবাই গোপাল সঙ্গে করে নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ, গোপাল শঙ্কর নিয়ে আসে, কারণ গোপাল নেই এমনিও আসে।
আচ্ছা। এমনিও আসে এবং গোপালগুলোকে এই মন্দিরে এখানে ভেতরে রাখা হয়, প্যান্ডেল করা হয়, সেখানেই সবাইকে, সব গোপালকে, সবার গোপালকে আলাদা আলাদা করে একসাথে রাখা হয় আর কি, এনে সাজানো হয়।
হ্যাঁ, না, ওই ওখানে প্যান্ডেল করা হয়, সব সাজানো হয়, ফুলের মালা টালা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গোপালের।
আচ্ছা। সেটা 15ই পৌষ, 15ই পৌষ প্রত্যেক মানে বছরে এটা নিয়ম করে হয়।
হ্যাঁ, 15 বৎসরে হয় এটা। হ্যাঁ, এবার গোপাল থেকে গেল, আমার 50টা গোপাল আছে, সেখানে 10টা কেক আনা হয় গোপাল, সেই কেক ভক্তরা নিয়ে আসে, সেই কেক সব গোপালকে দেওয়া হয়, সেই কেকের প্রসাদ যত ভক্ত থাকবে তাদেরকে দেওয়া হয়।
আচ্ছা। আচ্ছা।
এছাড়াও এই মন্দিরে 5বার রাধা গোবিন্দের নিত্য সেবা হয়। যে কোনো সময় এই মন্দিরে আপনারা আসুন না কেন, রাধা গোবিন্দের নিবেদন করা ভোগ আপনার কপালে কিন্তু জুটবেই। কিভাবে এই জাগ্রত গোপীনাথ মঠে আপনারা পৌঁছবেন তা দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশানে। একদিন অন্তত হাতে সময় নিয়ে চলে আসুন দুর্গাপুরের বিদ্যাপতি রোডের কাছে অবস্থিত এই মঠে। মন ভালো হয়ে যাবে আপনার।